জনগনকে ভয় পেলে রাজনীতি ছেড়ে দেন, রাজনীতি করতে সাহস লাগে। মাঠে ময়দানে যারা আন্দোলন করবে, বিরোধী দল কথা বলবে, সংসদ সংসদের বাইরে ভূমিকা রাখবে, এটাই গণতন্ত্রের সৌন্দর্য। কথায় বলেন গণতন্ত্র, আর রাষ্ট্র ক্ষমতায় গেলে বাকশাল এবং জুলুমতন্ত্র কায়েম করে কণ্ঠস্তব্ধ করে দেবেন। এই জনগণকে ভয় পেয়ে রাজনীতি আমার অধিকারকে কেড়ে নেবেন, এটা জনগণ কোনোদিন মেনে নেবে না। সুতরাং আজকে আমরা বলতে চাই, বর্তমান সরকারের মেয়াদ শেষ, কয়েকটা মাস বাকি আছে, দ্বাদশ সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। আমাদের আন্দোলনের 10 দফার অন্যতম হচ্ছে কেয়ারটেকার সরকারের অধীনে নির্বাচন। 14 সালে কি নির্বাচন আপনারা করেছেন জাতি জানে, 18 সালের নির্বাচন জানে। এখন আপনারা যে কারণে হোক, জনগণের চাপে, বিদেশের চাপে, যেই কারণে হোক সুর পাল্টিয়েছেন। আজকে অনেক বক্তব্য হয়েছে, তার ভাইও বলতেছিলেন আমাদের জন্য পয়েন্ট আর বাকি নাই, সব বলাই হয়ে গেছে। আসলে এত বক্তব্য হয়েছে, বক্তব্য আরো দেয়া যাবে, কারণ ইতিহাসকে তারাই দীর্ঘায়িত করেছে। কিন্তু আজকে সব কথা আমরা বলবো না। আজকে আমরা স্পষ্ট বলতে চাই এই কথা ঠিক, আপনারা যে আমাদের অধিকার হরণ করছেন, সভা সমাবেশ করতে দিচ্ছেন না, আবার আজকে দিয়েছেন, 13 সালে দিয়েছিলেন 4 বছর পর, এবার আবার 10 বছর পর 11 বছরের মাথায় দিয়েছেন, তাও পরিপূর্ণ অধিকার আমরা পাই নাই। আজকে হলের মধ্যে বন্দি করেছেন কেন? সমাবেশের অনুমতি চেয়েছিলাম আমরা রাজপথে। শাপলা চত্বরের পর আজকের এই ইঞ্জিনিয়ার ইনস্টিটিউটের সমাবেশে আমরা মিলিত হতে পেরেছি, আলহামদুলিল্লাহ। কেন, কি অপরাধে জামাত ইসলামীর নামে সমাবেশ করা গেল না কেন? বাংলাদেশে কি আর কোন রাজনৈতিক দল সমাবেশ করে নাই? তাহলে আমরা করতে পারলাম না কেন? আমাদেরকে কেন করতে দেয়া হলো না? এটা কি আইনের শাসন না জুলুমতন্ত্র? এটা কি সুবিচার না অবিচার? এই অবিচার যারা করেছে, ইতিহাসের তারা কলঙ্ক লেপন করেছে, জামাত ইসলামের কোনো ক্ষতি হয়নি।